ইকবাল চৌধুরী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, প্রিয় হযরত, আমার একটা প্রশ্ন, পীর ধরে যদি পীরের নিকট যাওয়া বাধাগ্রস্ত হয়, এটা সবার ক্ষেত্রে হয় না, হয় সাধারণ মুরিদদের ক্ষেত্রে, কোনো আবেদন ও আর্জি পেশ করা যায় না, এতে মনের তৃপ্তি মেটে না, এক্ষেত্রে করণীয় কি? আসলে দেখেন, আপনি যে পীর ধরেছেন উনি হক কিনা সেটা বলুন, হক কানে কিনা। উনি যদি আপনার মনের বাসনা দূর থেকে বুঝতে না পারে, আপনি কাছে না গেলেও যদি বুঝতে না পারে, ওই পীর ধরবার কোনো প্রয়োজন নেই। আমরা যে পীর ধরেছি এই পীর আমাদের সেই মনোবাসনা বুঝতে পারেন। যেমন আমাদের দাদা হুজুর কাবলা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ, জানেন না আপনি কোন তরিকায় পীর ধরেছেন? দাদা হুজুর কাবলা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহের একটা কথা আমি আপনার স্মরণ পড়ে গেছে আপনার কথায়, যে উনি ওই পীররা ওনাকে, মুরিদরাও ওনাকে সে কথাটি বলেছেন যে আমরা হয়তো অনেক সময় আমাদের আকাঙ্ক্ষা জাগে যে আপনাকে দেখবার, আপনাকে জানবার, কিন্তু আপনার আমরা তো আপনাকে সবসময় পাই না। তখন উনি বলেছেন, তোমরা এমন পীর ধরা উচিত যেই পীর নখের মধ্যে তোমাদের নিজের বৃদ্ধাঙ্গুলির নখে তোমাদের সবার খবর রাখতে পারে, তোমাদের সবার খবর রাখেন। তো হযরত একথা বোঝাতে চেয়েছে, তোমরা আমার কাছে না হলেও কিন্তু আমি তোমাদের অতি কাছে। আমি শ্রীকুট শরীফ থেকেও আমার ধর থাকে, আমার বুড়ি থাকে শ্রীকুট শরীফ, কিন্তু আমার রুহু থাকে চট্টগ্রামে। অর্থাৎ আমি তোমাদের সকলকে আমার বৃদ্ধাঙ্গুলির নখের মধ্যে দেখতে পাই। আমাদের পীররা এরকম কামিলে মোকাম্মেল। আমাদের অনেক ভাইগুলো মন ছোট করে, আর <clears throat> মন ছোট করে জন্য যে আমরা পীরের কাছে গিয়ে একান্ত সান্নিধ্যে আমাদের মনের দুঃখের কথাগুলো আমরা পীরকে বোঝাতে পারি না। না, আপনি মনে মনে নামাজের পরে ওজিফাগুলো পড়ে আপনি মনে মনে আমার আমার পীরের আপনার পীরের কথা ধ্যান করবেন, যে আমি আর আপনার আর্জিটি নিয়ে একটু চিন্তা করবেন যে আমি যদি হযরতের সান্নিধ্য পেতাম, আমার এই আর্জিটা আমি হযরতকে বলতে পারতাম, হযরত আমার কথাটা শুনতেন, একটা সমাধান দিতেন। এরকম চিন্তা করে আপনি ঘুমিয়ে পড়বেন। দেখেন রাতে আপনার হযরত এসে আপনাকে বিষয়টার সমাধান দিয়ে দিচ্ছে। এরকম অসংখ্য ঘটনা আছে, অসংখ্য ঘটনা। এমনও ঘটনা আছে যে আমি বলি যে আমাদের তাহির হুজুর কেবলা চট্টগ্রামে যখন আসাটা একটু ব্রেক হয়ে গেল, হযরত এখন অসুস্থতার কারণে আসতে পারছে না, তো একজন আমাদের একজন আমাকে ঘটনাটি বলেছেন যে একজন ভাই উনি আর্য করেছেন তাহির হুজুর কেবলার কাছে মুরিদ হবার জন্য। তো উনি মনে মনে চিন্তা করছেন এবার যদি হযরত আসে আমি তার কাছে মুরিদ হব, কিন্তু হযরত আসেননি। তো উনি চিন্তা করেছেন আমি তাহির হুজুর কেবলাকে না পেলে আমি মুরিদেই হব না, কারণ অন্য কারো কাছে আমি পীরে বাঙ্গাল হুজুরের কাছেও মুরিদ হব না, অন্য কারো কাছে মুরিদ হব না, উনি হলে ওনার কাছে হব, নাহলে হব না। তো ওই রাত্রি উনি চিন্তা করে উনি শুয়ে পড়েছেন। শুয়ে পড়বার পরে স্বপ্নে তাহির হুজুর কেবলা ওনাকে বলছেন যে বাবা, আমি আর সাবেরের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা দুজন এক, তুমি সাবেরের কাছে হাত রাখা মানে আমার হাতে হাত রাখা। তো উনি পরের দিন দৌড়ে দৌড়ে এসে সাবের হুজুর কেবলা পীরে বাঙ্গালের কাছে কি হয়ে গেলেন, মুরিদ হয়ে গেলেন। এটাই হচ্ছে আমাদের তরিকা। আপনি কাছে যাওয়ার কোনো দরকার নেই, পীর আপনার কাছে চলে আসবেন। আর যদি পীর আপনার কাছে না আসে, ওরকম পীর ধরবার তো দরকার নেই।
পীর যদি আপনাকে আপনার কাছে এসে সমাধান করে না দেন, ওরকম পীরের সান্নিধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমাদের ভাইগুলো বেশি বাধাগ্রস্ত করে, সেটা একটা ঠিক। আমাদের চাইলে আরেকটু আমরা সহনশীল হতে পারি। আমরা শুধু ধনীরা উপরে উঠে, এটা একটা বক্তব্য সবসময় আসে, শুধু ধনীরা প্রভাবশালীরা উপরে যায়, কিন্তু গরিবদের উপরে যাবার কোনো সুযোগ নেই। আমি গরিব বলে, আমার পোশাক আশাক স্মার্ট নয় বলে, আমি হয়তো আঞ্জুমানকে বা জামিয়াকে মোটা অঙ্কের টাকা দিতে পারছি না বলে, বা আমি গাড়ি ঘোড়া নিয়ে হাঁকাতে পারছি না বলে আমার কোনো দাম নেই, এটা উচিত না। আমাদের হযরত যখন মাঠে যায়, জামিয়ার বড় বড় মজলিসগুলোতে যায়, তখন আপনি মাঠে থাকবেন, আগে করে বসবেন, তখন আপনি কাছ থেকে হযরতকে দেখতে পাবেন। আপনার মনের কথাগুলো মনে মনে চিন্তা করবেন, ইনি নিশ্চয়ই আপনাকে সমাধান দিয়ে দেবে। আমরা এরকম অসংখ্য ঘটনা দেখেছি। এক। দ্বিতীয় কথা হলো, আপনাকে খানেকা শরীফে যাওয়ার জন্য বা উপরে হযরতের হুজরাতে যাওয়ার জন্য ঠাটাঠাটি করার দরকার নেই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজে হযরত যখন খানেকা শরীফে নামাজ পড়ান, তখন আপনি একটু আগে ভাগে গিয়ে প্রথম কাতারে বসবার চেষ্টা করবেন। হযরত আপনার সামনে দিয়ে হেঁটে যাবে, আপনি তখন মন ভরে দেখতে পারবেন, বা প্রথম কাতার থেকে সামনাসামনি আপনি দেখতে পারবেন। আমাদের হযরতকে এক নজর দেখা হয়ে গেল। আসলে হয় কি, লোক তো বেশি, লোক তো লক্ষ লক্ষ, এখানে যদি সবার জন্য ওপেন করে দেওয়া হয় তাহলে হযরতকে তো সবাই একেবারে কষ্টে ফেলে দেবে। হযরত কজনের সাথে হাত মিলাবেন? হাত মিলাতে মিলাতেই তো তিনি বিরক্ত হয়ে যাবেন, এটা তো কষ্ট দেওয়া হবে। আপনি হাত মিলাতে গিয়ে হযরতকে কষ্ট দেওয়া, এটা কি মুরিদের উচিত হবে? এজন্য সব মুরিদানকে কাছে যেতে দেয় না। তবে আপনি যখন মাঠে আছেন, জামিয়ার মাঠে প্রবেশ করলেই হযরতের সামনে আপনি আছেন সবসময়, এখন না, উনি চট্টগ্রামে থাকুক বা না থাকুক, বাংলাদেশে থাক বা না থাক, আপনি জামিয়াতে প্রবেশ করেছেন, তখন আপনি হযরত ইকরামের সামনে চলে গিয়েছেন, মনে করবেন সেটা, কারণ জামিয়া জিন্দা। হযরত ইকরাম জামিয়াকে নিয়ে অনেক কথা বলেছেন, আপনি সেগুলো দিকে খেয়াল করবেন। দাদা হুজুর কেবলা কি বলেছেন, তৈয়ব শাহ হুজুর কেবলা কি বলেছেন। তৈয়ব শাহ হুজুর কেবলা বলেছেন এ জামিয়া জিন্দা হ্যায়। নবী সাহেব বলেছেন, আমাদের নবী সাহেব হুজুর কেবলা, তৈয়ব শাহ হুজুর কেবলা যখন চট্টগ্রামে আসতেন, জামিয়া প্রথম দেখা মাত্রই উনি বলতেন আসসালামু আলাইকুম ইয়া জামিয়া, জামিয়া আপনাকে সালাম পেশ করছি। তো হুজুর বলতেন, হুজুর এটা তো ইট পাথরের। কয় জামিয়া এখন আর ইট পাথরের নাই, এটা আল্লাহর ওলিদের সোহবতে আসার কারণে ছাত্রদের কদমের ধুলিতে এই জামিয়া এখন জিন্দা, এবং জামিয়া নিজেও একজন ওলি। সুতরাং আপনি জামিয়াকে সামনে নিয়ে কোনো কথা বললেই এটা দাদা হুজুর কেবলাকে সামনে নিয়ে বলা হয়ে গেল। এই জন্য হুজুর কেবলা বলেছেন জামিয়ার জন্য মান্নত করতে। মান্নত করা মানে কি, আপনাকে শিখাই দিছে, আপনি হযরতের কাছে বলবেন কোনো কথা তো জামিয়াকে বলুন, জামিয়ার দান বক্সে এগারো টাকা দিয়ে জামিয়াকে বলুন যে আপনার এখানে এগারো টাকা দিলাম বা এগারো টাকা মান্নত করলাম, আমার এই এই বিষয়টা যেন মুশকিল হল হয়ে যায়। হযরত বলেছেন আপনার মুশকিল হল হলেই তখন আপনি টাকা দেবেন, তার আগে না, মান্নত পুরা করবেন। তাহলে কি বুঝলেন যে আপনি জামিয়ার সাথে কথা বলবেন মানে হযরতের সাথে কথা বলবেন। জামিয়া মেরা জান হে, তাই হুজুর কেবলা বলেছেন ইয়ে জামিয়া মেরা জান হে, এ জামিয়া আমার জান, এটা আমার প্রাণ। তো জামিয়া যদি হযরতের প্রাণ হয় তো আপনি হযরতকে কোথায় চাচ্ছেন?
আমাদের জন্য তো সেই প্রতিষ্ঠানগুলো রেখে দিয়েছেন। এজন্য আপনি ইমান আকীদা ঠিক করবেন, হযরতকে মহব্বত করবেন। আপনার হযরত একটি কথা বলেছেন, আপনার আপনাকে মুরিদ করানোর পরে একটি কথা বলেছেন। হযরত বলেছেন যে আপনারা সবাই হযরতের চেহারার দিকে তাকিয়ে দেখেন। নবী সাহেব কেবলা বলতেন, এখন নিশ্চয়ই তার জায়গায় কেউ একজনা বলেন, কে বলেন আমি খেয়াল করিনি, তো নিশ্চয়ই বলেন যে যে হযরত মুরিদ করাবার পরে আপনি হযরতের চেহারার দিকে তাকিয়ে দেখুন এবং ওনার চেহারা কলবে নকশা করে নেন। এর মানে কি? আপনি কলবে নকশা করবেন মানে সময়ে সময়ে আপনি ওই কলবি নকশা থেকে হযরতকে দেখতে পাবেন। আপনাকে আর সিকুর সাহেবের জামিয়ে দৌড়াতে হবে না, আপনি দূর কাছে চিন্তা করতে হবে না, নকশা করে নেন। হযরতের চেহারা আপনি নকশা করে নেবেন, এটা ধ্যান করবেন। ধ্যান করার পরে রাতে আপনার সমস্যাটা উনি খাব যোগে এসে আপনাকে মুশকিল আসান করে দেবেন। আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থেকে প্রশ্ন করার।